নমস্কার সবাইকে, আমি শতরূপা। শতরূপার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা তৈরি করব মুখরোচক ঘুগনি। ঘুগনি রেসিপি আমরা কেমনভাবে বানিয়েছিলাম চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই। ঘরোয়া পদ্ধতিতে আমরা বাড়িতে কেমনভাবে ঘুগনি তৈরি করি চলুন আপনাদের সাথে ঘুগনি রেসিপি শেয়ার করি। প্রথমেই আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, আমরা এখানে দিয়ে দিয়েছি। তারপর পরবর্তীতে আমরা এখানে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা এবং জিরে, এবং আমরা দিয়ে দেব পরিমাণ মতো হিং। চলুন হিংটা দেওয়ার পর আমরা মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে ফেলি। আমরা দিয়ে দেব এখানে একটা থেকে দুটো পেঁয়াজ দিয়ে আমরা মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। বেশ ভালোভাবে মিশ্রণটাকে আমরা একটু ভেজে নেব। পেঁয়াজটা বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে আমরা এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো আদা এবং রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট। মিশ্রণটাকে দিয়ে আমরা ভালোভাবে মিশিয়ে নেব। পরবর্তীতে আমরা এখানে দিয়ে দেব 1 চামচ হলুদ, আমরা দিয়ে দেব 1 চামচ হলুদ, 1 চামচ নুন। আবারও আমরা মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমরা এখানে পরবর্তীতে দিয়ে দেব পরিমাণ মতো টমেটো। আমরা এখানে একটা টমেটোকে কুচো করে রেখেছিলাম। টমেটোটাকে ভালোভাবে মিশ্রণের সঙ্গে ভালোভাবে আমরা মিশিয়ে নেব।
লো হিটে আমরা ভালোভাবে বেশ সুন্দর করে আমরা মিশ্রণটাকে ভাজা ভাজা করে নেব এবং পরবর্তীতে আমরা এখানে দিয়ে দেব বেশ ভালোভাবে মিশ্রণটা তৈরি হয়ে এলে আমরা স্বাদের জন্য কিছুটা পরিমাণে এখানে দিয়ে দিয়েছিলাম চিনি। চলুন আমরা এখানে হাফ চামচ চিনি দিয়ে দিয়েছি। মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং পরবর্তীতে আমরা এখানে দিয়ে দেব ঘুগনির জন্য কুচনো আলু। ছোট ছোট করে টুকরো করে রাখা আলুগুলোকে আমরা এবারে মিশ্রণটার মধ্যে দিয়ে দেব। ভালোভাবে মিশ্রণটাকে এবারে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ আমরা আলুটাকে মিশ্রণের সাথে ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমরা পরবর্তীতে দিয়ে দেব সিদ্ধ করে রাখা মটরগুলোকে। চলুন মটরগুলোকে দেবার পর আমরা মিশ্রণটাকে ভালোভাবে নাড়িয়ে এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। ঘুগনি রান্নাতে আমরা পরিমাণ মতো তেঁতুলের একটু পাল দিয়ে দেব। দেওয়ার পর আমরা মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। পরিমাণ মতো এখানে আমরা দিয়ে দেব 1 চামচ গরম মশলা। আমরা দিয়ে দেব ধনে পাতা। আমাদের ঘরোয়া পদ্ধতিতে ঘুগনি তৈরি হয়ে গিয়েছে। আপনারা কে কে ঘুগনি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এমন ঘুগনি রেসিপি যেটা আমরা রুটি কিংবা পরোটার সাথে অবশ্যই রাখতে পারি। আমাদের ঘুগনিটা আমরা সুন্দরভাবে পরিবেশন করে দেব। এমন সুন্দর সুন্দর রেসিপি দেখতে চাইলে আপনারা শতরূপা রেসিপি চ্যানেলটিকে subscribe করতে পারেন নতুন নতুন রেসিপি দেখার জন্য।
আমরা এখানে শসা, পেঁয়াজ, একটু ধনে পাতা, লঙ্কা, ঝুরি ভাজা, মশলা, জিরে গুঁড়ো দিয়ে লেবুর রস দিয়ে আমরা ঘুগনিটাকে সুন্দর করে পরিবেশন করেছিলাম। আমাদের আজকে ছিল ঘুগনি রেসিপি। ভালো লাগলে একটা কমেন্ট করবেন, চ্যানেলটিকে subscribe করে দেবেন। আজ আসি।